তাহলে নবীজির উপদেশের দিকে আমরা ফিরে যাই। নবীজি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক নম্বরে বললেন, ইয়া আবা যর ইত্তাকিল্লাহা হাইথুমা কুনতা, তুমি যেখানেই থাকো না কেন ভয় করবা কাকে? বলেন তো, পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেই জায়গায় গিয়ে যদি আমি আপনি পাপ করি আল্লাহ দেখবে না? দেখবে? এমন জায়গা আছে দুনিয়ায়? হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে অনেকগুলো উপদেশ দিয়েছে। এর মধ্যে একটা উপদেশ, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুম ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহাল্লাহ। সন্তানকে বলতেছে, হে আমার সন্তান, ইয়া বুনাইয়া ইন্নাহা, হা দ্বারা উদ্দেশ্য তোমার ওই কৃত পাপ, ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল, সেটা যদি কোনো সরিষা দানা পরিমাণ হয়, ফাতাকুম ফি সখরা আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ, আর তুমি যদি ওই সরিষা দানা পাপটা কোনো পাথরের মধ্যে করো, পাথর। এই আয়াতের তাফসিরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আসছে। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি এমন কোন পাথরের মধ্যে গিয়া কোনো পাপ করে, কেমন পাথর? বলে যেই পাথরের দরজা নাই, যেই পাথরের জানালা নাই। বলেন তো, দরজা জানালা যদি না থাকে ঢোকা যাবে নাকি? ওই অসম্ভবকে সম্ভব করে কেউ যদি দরজা জানালা বিহীন কোন পাথরের মধ্যে কোনো আমল করে, ওই আমলটা যদি সরিষা দানা পরিমাণ হয়, ওই আমলটা কিয়ামতের দিন যিনি হাজির করবেন তিনি কে? হযরত লোকমান বলেন, ফাতাকুম ফি সখরা, ওই সরিষা দানা পরিমাণ পাপটা যদি তুমি পাথরের মধ্যেও করো, আও ফিস সামাওয়াত, যদি আসমানেও করো, আও ফিল আরদ, জমিনেও যদি করো, ইয়াতি বিহাল্লাহ, ওই পাপ সহ তোমাকে যিনি হাজির করবেন তিনি কে? কারণ আল্লাহ শুধু পাপীকে হাজির করবে তা না, কিয়ামতের দিন আমার আপনার কৃত কর্মগুলাকেও আল্লাহ তাআলা হাজির করবে। তাহলে এই চিন্তা যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে যে আমি পৃথিবীর যেখানেই যাই না কেন, যাই করি না কেন, দুনিয়ার সব ফাঁকি দেওয়া সম্ভব, আহকামুল হাকিমিনকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। এই চিন্তা যার মধ্যে সব সময় আছে, বলে তার জন্য গোনা করা কঠিন হবে। দোকানদার যদি হয় ওজনে কম দেওয়া কঠিন হবে, সয়াবিনের সাথে পাম অয়েল মেশানো কঠিন হবে, 3 নম্বর মালকে 1 নম্বর বলে বিক্রয় করা কঠিন হবে, ঠিক কিনা বলেন? যেহেতু বণিক ভাইদের mahfil, জানার দরকার এই ব্যবসা এটা শুধু পয়সা উপার্জনের মাধ্যম নয়, এটা আল্লাহ এবং রসুলকে পাওয়ার অন্যতম মাধ্যম।
ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে রেখেছেন, রিজিকের 10 ভাগের 9 ভাগ ব্যবসায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়িন সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। নবীজি বলেন, সত্যবাদী আমানতদার ব্যবসায়ীর জন্য এই দুইটা গুণ দরকার। যদি ইমানদার হয়, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কাদের সাথে থাকবে? মা'আন নাবিয়িন, নবীদের সাথে থাকবে, সিদ্দিকিনদের সাথে থাকবে, শহীদদের সাথে থাকবে, নেককার বান্দাদের সাথে তাদের অবস্থান হবে। তাহলে যারা ব্যবসা করে শুধুমাত্র ব্যবসার মাধ্যমে সম্পদ উপার্জনের মাধ্যম মনে করে ব্যবসাকে, এরা বোকা। অথচ যেমন ভাবে জাগতিক সম্পদ উপার্জন করা যায় ব্যবসার মাধ্যমে, অনুরূপভাবে নবী রাসূলদের সাথী হওয়ার যোগ্যতাও অর্জন করা যায়। তবে না, সত্যবাদিতা আর আমানতদারিতার সাথে ব্যবসা করতে গেলে প্রাথমিক দিকে কিছুটা মুসিবত মনে হতে পারে, তবে এটা আল্লাহর পরীক্ষা। যদি ইস্তেকামাতের সাথে থাকা যায় যে আমার লাভ কম হোক, আমার পাশের ব্যবসায়ী ভেজাল করে বেশি লাভ করতেছে করুক, আমি নির্ভেজাল ভাবে আমানতদারিতার সাথে সত্যবাদিতার সাথে ব্যবসা করে লাভ করব কম, হ্যাঁ তার লাভ হবে কম, কিন্তু বরকত যিনি দিবেন তিনি কে? সে একদিন ধরা খাবে, 10 লাখ জরিমানা শেষ। আছে না নাই? উপার্জন করে কিন্তু ঘরে সিরিয়াল ধরে অসুস্থ থাকে, কিছুদিন বউ, কিছুদিন সন্তান, কিছুদিন নিজে, কিছুদিন মা, ধারাবাহিকভাবে অসুস্থতা চলতেছে। আরেকজন সত্যবাদিতা আমানতদারিতার সাথে ব্যবসা করতেছে, লাভ কম হচ্ছে, কিন্তু সময়ের সাথে সাথে আল্লাহ তাআলা প্রবৃদ্ধি দিচ্ছে এবং এর মধ্যে বরকত দিচ্ছে, ঠিক কিনা বলেন? এজন্য ব্যবসায়ী ভাইয়েরা, সত্যবাদিতা ও আমানতদারিতা এটাকেই।